হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। Arijit Kumar mini ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। গত 4/2/2025 আমরা প্রোগ্রাম করতে গিয়েছিলাম মুরাদপুর উত্তরপল্লী সরস্বতী সংঘের পরিচালনায় সরস্বতী পুজো উপলক্ষে সেখানকার অনুষ্ঠান। দেখতে থাকুন, শুনতে থাকুন আজকের অনুষ্ঠান সরস্বতী সংঘের সন্ধ্যাকালীন অনুষ্ঠান সরস্বতী পূজা উপলক্ষে।
নমস্কার, সবাই কেমন আছেন? জানি না কি অপরাধে শোনালে সে গান, বাধা বিনা ছিঁড়ে গেল, ভেঙে গেল প্রাণ। আমারও তো গান ছিল, সাধ ছিল মনে, সরস্বতীর চরণ ছুঁয়ে থাকবো জীবনে। মা তুই পড়িস যদি বেনারসি, বাঁধিস যদি চুল, ভীষণ ভালো লাগবে তোকে, এ নয় তো ভুল মাগো, এ নয় তো ভুল। পড়িস যদি বেনারসি, বাঁধিস যদি চুল, ভীষণ ভালো লাগবে তোকে, এ নয় তো ভুল মাগো, এ নয় তো বুঝে কতদিন দূরে সরে থাকবে, তবে কাছে এসে বলো এ জ্বালা জুড়াবে। গান মনের খাতাতে লিখে দিয়ে যায়, এই প্রেম অমর করে তাই রেখে যেতে চাই। দূর থেকে দেখেছি পূর্ণিমার রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। চিরদিন আধারে কেটে গেল এই জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমার রাত আমি, কখনো আমার ঘরে জ্যোৎস্না ফোটে। तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला, तेरी उंगली पकड़ के चला, ममता के आंचल में पला। माँ ओ मेरी माँ, मैं तेरा लाडला।
है मगर फिर भी अनजान है, धरती पे रूप मानवा उस विधाता की पहचान। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। গোপালকে দড়ি বেঁধে রাখিস নে, ছেড়ে দে মা জননী। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। আলতো ছোঁয়াতে একটু দাঁড়ানো, চকিতে ফিরে তাকানো, এক পলক সেই দেখাতে কেন ওঠে ঝড় এই মনেতে, জানি না তা জানি না। সজনী গো, সেই তো এলাম তোমায় পেতে হাজির হলাম। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ছিল যে আশা, আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন, জলে ভাসে দুই নয়ন, হাসে মুক্ত তারা, চাঁদের মতো আলো দেয় আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। ঘাড়ে মেঘা টুকু বরসে দে, আমার প্রেমিকাকে কহিলাছি দেন ভিজাই দে। ছিটা চাবাই পড়ে না, মনোয়াকে মনোয়া সে জোড়ে না হো, জোড়ে না হো। আজ শুনে চদরিয়া তান কি তান কি তান। जपा करो कृष्ण नाम रस पिया करो, राधे राधे जपा करो, कृष्ण नाम रस पिया।
ডুয়েট শেষ করে সিঙ্গেলও শেষ হয়ে গেল, দু একটা সিঙ্গেল গাইলাম একদম লাস্ট। এবার বিদায় নেওয়ার পালা। অনেক অনেক ধন্যবাদ জানাই সরস্বতী সংঘের প্রত্যেকটি সদস্য দাদাভাইদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ব্লগে। এখনকার মতো নমস্কার।